হ্যালো সবাইকে, ইউটিউবের ওই পারে যারাই এখন আমার ব্লগটি দেখছো তাদের সবাইকে জানাই একটা সুন্দর দিনের শুভেচ্ছা। তো আজকে ছিল রবিবার, রবিবারে বাব্বাটা গেছে বাজার, তাই ঘরটা এত শান্ত নিরিবিলি। অন্যদিন কিন্তু রবিবার নইলে এমন থাকে না, ঘর খুবই কোলাহলপূর্ণ থাকে। তো যাই হোক, বিছানাপত্র ঝেড়ে গুছিয়ে এখন আমি এই মুহূর্তে কিছুটা বিরত। তো সকালবেলা বাসি কাজ তখন সারা হয়ে গেছে। এই চৌকিটা একটু অগোছালো, কেননা আমার হাজব্যান্ড সকালে উঠে চৌকিটার উপর নিয়ে কাজ করতে বসেছিল। তো কাজটা সেরে গেছে বাজার। ওয়াশিং মেশিনটাও খোলা, আজকে কাপড় জামাও সব কাচাকুচি একেবারে তৈরি করে নিয়েছি। এখানে কাচাকুচি হয়ে গেছে, ব্যাস শুধু জল কাচাটা বাকি আছে, বাইরে গিয়ে মেলে দিলেই হলো। তো শুধু বানাবার আছে সকালের জল খাবারটুকু। সকালে জল খাবারে আজকে যেহেতু ওরা বাজার গেছে, গরম গরম করব বলেই তাই আগে থেকে বানিয়ে রাখিনি। সকালের চাটা তখনও হয়ে গেছে, ছেলের দুধ কর্নফ্লেক্স খাওয়াও হয়ে গেছে। তো রান্নাঘরে এই মুহূর্তে আর কোনো কাজ নেই, তাই সকালবেলায় একটু ঘরটা নিজের মতোই নিজে ঘুরে দেখছি। এই ঘরের পর্দাটা তখনও সরানো হয়নি, তাই ভাবি ঘরটা এত আধার আধার কেন? তো পর্দাটা সরিয়ে দিলাম। সরিয়ে দিতেই কিন্তু অনেকটা আলো হয়ে গেছে ঘর। দেখো, আমার কিন্তু এদিক থেকেই আলোটা আসে। ঘরটা যেহেতু পশ্চিম দিকের বারান্দাটা আমি পেয়েছি, পূর্ব দিকটা আমার খোলা নেই, সেহেতু ঘরের আলোটা একটু দেরিতে আসে। সূর্যটা একটু আস্তে আস্তে করে যখন পূর্ব দিক থেকে সরে তখন অনেকটা আলো আসে।
তো এই জানলাটা খুলে দিয়েছি। তো এটা আমার ব্যালকনির ওই পারটা, এখানে আমার ছোট্ট একটা ব্যালকনি আছে। তো ব্যালকনির ওই পার থেকে দূরের সুন্দর দৃশ্য। এই জায়গাটা কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। তো এখানে কিন্তু অনেকটা গাছ গাছালি দিয়ে ঘেরা জায়গাটা। অন্যান্য জায়গা হলেও বেশিরভাগ বাড়ি টাড়ি দিয়েই ঘেরা থাকে, গাছগাছালি তো দেখতে পাওয়া যায় না। এদিক থেকে রাঁচি কিন্তু খুব সুন্দর জায়গা, গাছগাছালি নিরিবিলি, অথচ শহর, সব কিছু মেলানো মেশানো একটা সুন্দর শহর। তো এখানে আমার এই ছোট্ট বাগান, কিছুটা গাছ, কিছু কিছু গাছগুলো শুকিয়ে গেছে আর কিছু কিছু গাছগুলো এখনও তরতাজা রয়েছে। তো এই বারান্দায় এলেই আমার না অনেকক্ষণ সময় কেটে যায়, তাকিয়ে থাকি ওই গাছগুলোর দিকে। ওই গাছগুলোর উপর আমার খুব নজর, খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখি যে কোন গাছটার কোন নতুন পাতা বেরিয়েছে, কোন গাছটার কী অবস্থা, কোন গাছটাকে একটু সার দিতে হবে, কোন গাছটার একটু পরিচর্যা প্রয়োজন, এই। আর এই বিছানাটাতে বেশিরভাগ কি আমরা তো এই বিছানাটা ইউজ হয় না, তো ওইখানে না সব কিছু ভাঁজ করে রাখি। তো শোকে এখনও ওই ব্ল্যাঙ্কেটগুলো তো ওখানে রাখা আছে। ব্ল্যাঙ্কেটগুলো এখনও শীতটা পুরোপুরি যায়নি বলে তাই এখনও রাখা আছে। আর এই হলো বাবা মায়ের ছবি। তো এখানে ওই ছোট্ট আমার ঠাকুর ঘর, ঠাকুর ঘর বললে ভুল হবে, ঠাকুরের জায়গা, যেইটুকু আমি পেরেছি সেইখানেই তাকে প্রতিষ্ঠা করেছি। আর ওই আলনাটা আমার শাশুড়ি মায়ের ব্যবহার করা আলনা। তো আলনার মধ্যে আমি কিন্তু জামা কাপড় গুছিয়ে রাখি। নিজেরকে নিজের মতো একটা কোনাটায় ছেলের জামাগুলো রেখে দিই, কারণ ওর জামা কাপড় এত বেশি আর এত কাপড় ওর লাগে দিনে, তো আমাকে হাতের কাছে সবসময় ওর জামা কাপড় রেডি রাখতে হয়। তো ওর কাপড়গুলো কিছুটা ওই কোনায় থাকে ভাঁজ করা। তো আর এই হচ্ছে আমার ডাইনিং স্পেসটা। আর এই দেখো এই গাছগুলোকে জল দিয়েছিলাম সেদিন, ওই গাছটাকে কিছুতেই বাঁচাতে পারলাম না, সে শুকিয়েই গেল। তো যাই হোক, আবার আমাকে আনতে হবে, নিয়ে আসবো। ওই গাছটা আমার খুব ভালো লেগেছে, ফার্ন গাছটা। ওই গাছটা নিয়ে বাইরে থেকে এসে আবার আমি ঘর সাজাবো। আর এই ওয়ালটা আমার না হাজব্যান্ড সাজিয়েছে বাড়ির সবাইকার ফটো দিয়ে। আর এখানটা তো আমি গুছিয়ে রাখি ওর টেডি দিয়ে। আর এই কর্নারটা তো আমার খুবই প্রিয়। এখানে আমার কিছু প্রিয় বই আছে, যেইটুকু আজ পেরেছি। বেশি বই রাখলে এটা না অনেকটা বেশি ওয়েট নিতে পারবে না, অনেক কিছু আছে। আবার প্ল্যান্টও রেখেছি নানা রকম।
তো চলে এসেছি এবারে জলখাবারটা বানাতে। জলখাবার বিশেষ কিছু হবে না, রবিবারে চিড়ে ভাজা হবে, তাই আগে থেকে বানিয়ে রাখিনি। তো হালকা করে চিড়ে ভাজবো মুচমুচে করে, একটু অল্প সামান্য তেলটা একটু পরে দেবো। চিড়েটাকে দিয়ে নিয়ে 2-3 ফোঁটা তেল দিয়ে তারপর সেটাকে আস্তে আস্তে করে মুচমুচে করে ভাজবো। তো মুচমুচে করে ভেজে এটাই আজকে হবে জলখাবার। ছেলেটা খেয়ে গেছে দুধ কর্নফ্লেক্স, ও তাই ভারী টিফিন আর কিছু করবে না। আমি আর আমার হাজবেন্ড এই টিফিনটাই করব। তো সেটাই এখন বানিয়ে নিচ্ছি। তো চিড়েটা এখানে ভেজে নিয়ে না আমি কড়াইটার উপর রেখে দিয়েছিলাম, এতে কিন্তু চিড়েটা দারুণ মুচমুচে হয়। তো জলখাবারের পর্ব মিটিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে হবে চিংড়ি মাছের ঝাল আর ভাত। আমাদের সর্ষে পোস্ত দিয়ে ঝাল করেছি, আর ছেলে মেয়ে দুটোর জন্য একটু আলু দিয়ে ঝাল করে মানে লঙ্কা ছাড়া ওদেরকে করে দিয়েছিলাম আলু দিয়ে। তো বেশিরভাগ রবিবার দিনকে মাছ ভাতই হয়, মাছে ভাতে বাঙালি। যেহেতু আজকে বাজার যাওয়া হয়, ফ্রেশ মাছটা থাকে এখানে, কিন্তু মাছটা খুব ফ্রেশ পাওয়া যায়, একেবারে ড্যাম থেকে জ্যান্ত মাছ পাওয়া যায়, এমনকি বড় বড় কাটাপোনাগুলো। তো এখন ওদেরকে খাইয়ে দিচ্ছি, তো দুজনকে একসাথেই খাইয়ে দিচ্ছি। বেশ খাওয়াতেও সুবিধা, আর ওরা এটাতে ইন্টারেস্টও পায়। ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপর এবার আমাদের খাবারটা নিয়ে নিয়েছি। তো ওরা এখন ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি এখানে। তো দুইজন নাই ঘুমিয়ে গেছে। তো আজকে দিদি আর ভাই একসাথেই আছে, তো কালকে রাতেও একসাথেই ঘুমিয়েছিল, দুজনেই সকাল সকাল উঠে গেছে, তো ঘুমিয়ে গেছে। তো খাবার দাবার খেয়ে দুপুরবেলা এবার চলে এসেছি একটু বারান্দায় গাছগুলোতে জল দিতে। তো গাছটা দেখো এখানে গাঁদা চারা আর চন্দ্রমল্লিকাটা একসাথেই হয়েছে। আমি গাঁদা চারাটা যে আলাদা জায়গায় একটু তুলে বসাবো আমার সময় হচ্ছে না, নইলে দুটো গাছই কমজোর পড়ে যাবে। আর এখানে কত দেখো গাঁদার চারা হয়েছে। গাঁদার চারা কিন্তু করা খুব সহজ। গাঁদা ফুল ওই শুকনো গাঁদা ফুল ছড়িয়ে দিলেই কিন্তু মাটি পেলেই চারা গাছ হয়ে যায়। আর এটা আমার বেলি গাছটা, বেলি গাছটা আস্তে আস্তে অনেকটা বড় হয়েছে। আর মাঝখানে না একদম কুড়ি ছিল না, আর এখন কত কুড়ি এসেছে। আমার দেখে এত আনন্দ হচ্ছে যে শেষমেশ গাছটাতে এত কুড়ি এসেছে। এবার ফুলটা যদি ফোটে তো আমার সার্থক কষ্টটা এই গাছটার পেছনে। তো অনেক কটা কুড়ি এসেছে, পুরো ডগে ডগে পাতায় পাতায় অনেকটা কুড়ি এসেছে, প্রায় 8-10টা কুড়ি এসেছে গাছটাতে। আরও কিছু গাছ করেছি, যেমন সাধারণ গাছই নয়নতারা। আর এই জবা গাছটা এনেছি, জবা গাছটা চওড়ায় বড় হচ্ছে না, ঝাড়ে বড় হচ্ছে না, খালি লম্বায় বড় হচ্ছে। তো যাই হোক, গাছটা ভাবছি কেটে দিলে ভালো হবে, আবার কাটতেও মায়া লাগে, মুখে এত বড় গাছটা হয়েছে কেটে দেবো যদি সময় মতো না বাড়ে তো আর কাটতে আর পারি না, সেই কাটতে গিয়েই মায়া লাগে, জানি কেটে দিলে ভালো হতো। আর এই নয়নতারাটাও আমি কিন্তু একটা জায়গা থেকে তুলে এনেছিলাম, অনেকটা বড় হয়ে গেছে, একটা বছর আগে লাগিয়েছিলাম একদম একটুখানি। আর ওইদিকে দেখো অস্তগামী সূর্য, মানে এখনও অস্ত অস্ত যায়নি অস্তটা, মানে এখনও লাল হয়নি সূর্যটা, কিন্তু সূর্যটা দেখো স্পষ্ট বোঝা যাচ্ছে, একটু পরেই কিন্তু সূর্যটা অস্ত যাবে। তো শেষ প্রহর বলা যেতে পারে। তো গুড বাই, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত।